আসসালামু আলাইকুম, শুভ সকাল। Chandpur Shahrasti Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে মোটামুটি আপনাদেরকে দেখাই যে ইনকিউবেটরটা রেডি হয়েছে। তো বিগত কয়েকদিন যাবৎ চ্যানেলের মধ্যে ভিডিও আসতেছে না, আসলে এই কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে এখনও ফুল কমপ্লিট হয় নাই, কিছু কাজ বাকি আছে, টার্নিংগুলো বসানো অনেকটা বাকি আছে। এটা হচ্ছে হ্যাচার ট্রে, প্রতি তাকে হ্যাচার ট্রে থাকবে। আর কাছাকাছি আমার বাড়ির কাজ চলমান, তো সেজন্য আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ সামনে থেকে ইনশাল্লাহ ভিডিও পাবেন আজকে থেকেই রেগুলার। তো মেশিনগুলো এখন আজকে সেট আপ করবো, হয়তো ইনশাল্লাহ কালকে থেকেই মেশিন স্টার্ট দিতে পারি। তো আপনাদেরকে ইনশাল্লাহ এখন থেকে যে কোনো সময় জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা আপনারা সুলভ মূল্যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি আপনারা একটু ভিতরে দেখাই, এটা অনেক লম্বা কিন্তু, এটা একটা দরজা, একটা দরজা অনেক লম্বা, হাইট হচ্ছে 9 ফিট। আর পিছনে হচ্ছে হিটার। এগুলো সাধারণত বড় বড় ইনকিউবেটর যারা চালায় ওরা হিটার ছাড়া এগুলো হয় না। তো আমার যেগুলো মেশিন রয়েছে আগে এগুলোও হিটার ব্যবহার করা, তবে এগুলো হিটার সাধারণত এগুলো বড় হিটার, কেননা মেশিন বড় হওয়ার কারণে এটাতে বড় হিটার ব্যবহার করা হয়েছে। তো এই সাইডে রয়েছে হ্যাচিং, এই হ্যাচিংটার সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড়। এটার মধ্যে একসাথে প্রায় 12,000 কোয়েল পাখি, 12 থেকে 15,000-এর মতো কোয়েল পাখির বাচ্চা হ্যাচিং করা যাবে এই টার্নিংটার মধ্যে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে যথেষ্টভাবে কোয়েল পাখি খামারি যারা রয়েছেন তাদেরকে সাপোর্ট দিব এবং কি দিচ্ছিও। তো ইনশাল্লাহ সবার কাছে দোয়া রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।